দেখলে যেটা সামনে ছিল সেটা হুড়মুড় করে চলে গেল লঙ্ঘন করে, আর যেটা পিছনে ছিল সেটা প্রণাম করে এক পাশে রেখেছে।
দেখলাম সদাগর চলে গেল,
তাই আমরা তাদের কাছে জিজ্ঞাসা করব তাদের নাম কি, বাড়ি কোথায়।
দেখতেও অতি চমৎকার। বেশ সদাগর মশাই,
দাঁড়াও মা, আমি কয়েকটি কথা বলবো তোমাদেরকে, তোমরা ভালোভাবে উত্তর দেবে কেমন?
দাঁড়াও মা, একই বৈদেশি। বেশ ঠিক আছে বৈদেশি,
তোমরা দিয়ে যাও নিজ পরিচয় গো, আরে ভালো কারে ঘরে কোন গো,
চলো সখী।
কোথায় তোমারি বাড়ি হয়, কি বা পিতার নাম গো? আরে
আর উজানি না করে ঘর পিতা বাসস্পতি সদাগর বলি।
উজানি নগর, উজানি নগর, আর পিতা বাসস্পতি সদাগর।
সদাগর মশাই ওই উজানি নগর।
কি বা জাতি হও তোমরা, তোমার নামটি বলো গো, আরে ভা বলো তোমার।
গন্ধবনী জাতি মোরা নিজের নাম হইবে হুলা বলি।
সদাগর মশাই
তারা জাতিতে গন্ধ বলি, তার মানে আমাদের জাতি।
আপনাদের
আর নাম তার কি বললো যেন? বেহুলা কামিনী।
বেহুলা। হ্যাঁ
তাহলে আর জিজ্ঞাসা করবো না বেশি, বলতে পারো মা, তোমরা দত্তা না অদত্তা?
বেশ সদাগর মশাই,
আমরা অযোধ্যা।
বেশ, এবার তোমরা আসতে পারো।
বেশ, আরে ভুলো যদি হয়ে থাকে ক্ষমা করো মোরে। আরে
সদাগর মশাই,
মন্ত্রীবর,
সদাগর মশাই,
আমরা লক্ষ্য করব কোন ঘরে প্রবেশ করে, আমরা সেই ঘরে উপস্থিত হব।
বেশ চলুন সদাগর মশাই, তবে
তবে এইভাবে নয়, আমরা দুইজন যোগীবর সেজে যাব, যেন আমাদেরকে চিনতে না পারে।
চিনতে না পারে
আমাদের কাছে রয়েছে অষ্টগুণা নহুতুণ্ডল, আমরা চেষ্টা নেব সিদ্ধ করার, সতী কিংবা অসতী, তাই না?
লোহকণ্ডল। বেশ সদাগর মশাই, হ্যাঁ চলুন সদাগর মশাই।
ছয় ঘাটে গিয়েছে, তারা কি ফিরে এসেছে?
কই না তো, এখনো তো তাদের সন্ধান পাচ্ছি না।
সেই তো আমি ভীষণ চিন্তায় চিন্তিত থাকি। তাহলে তুমি
ও বাবা, প্রণাম হয় বাবা।
চলো সখী হও মা।
আমি যে ছয় ঘাটে থেকে ফিরে এসেছি।
এসেছো মা?
হ্যাঁ।
কোনো অসুবিধা হয়নি তো?
না বাবা।
আচ্ছা যাও মা, তুমি অন্তঃপুরে গমন করো।
সদাগর মশাই,
জয় হোক, জয় হোক, সদাগরের জয় হোক, জয় হোক, জয় হোক, সদাগরের জয় হোক।
জয় হোক,
আরে বাড়িতে গিয়ে কেউ আছে কিনা একটু দেখে দেখো।
আমি জিজ্ঞাসা করে দেখছি বাড়িতে কি কেউ আছে? ও
কে?
আমরা দুইজন যোগী ভর।
আমরা দুজন যোগে এসেছি। তুমি কে?
আমি এই বাড়ির সিপাই।
ও তুমি এই বাড়ির সিপাই?
হ্যাঁ হ্যাঁ
সিপাই যখন, তাহলে অবশ্যই তোমার বাবু বাড়িতে রয়েছে।
হ্যাঁ, আছে আছে।
আছে। তোমার বাবুকে গিয়ে বলো দুইজন পথিক এসেছে, তাই না?
বাবু,
হ্যাঁ।
দুইজন পুয়াতি এসেছে।
আরে পুয়া দিয়েছে তো এখানে এখানে হাতিমারি হসপিটালে পাঠিয়ে দাও না।
হ্যাঁ, পুয়াতি এখানে চলবে না, পুয়াতি হাতিমারি হসপিটালে যেতে হবে, এখানে হবে না।
আরে হাতিমারি হসপিটালে কেন যাবো আমরা?
হ্যাঁ, পুয়াতি এখানে হবে না, বাড়ির ভিতরে।
আরে কে পুয়াতি?
তোমরাই না বললে আমরা দুইজন পুয়াতি।
আরে এইভাবে বুঝতে পারবে না, বলো যে আমরা দুইজন বহিরাগত।
বুঝতে পারবো না। হ্যাঁ শুনো বাবা, তোমার বুঝতে ভুল হয়েছে। তোমার বাবুকে গিয়ে বলো আমরা দুজন বহিরাগত এসেছি।
বাবু,
হ্যাঁ।
দুইজন বয়রা লোক এসেছে,
আরে বয়রা লোক এখানে এখানে মালদা সমস্খানে নিয়ে চলে যাও।
মালদা সংস্কারে যেতে বলেছে আমার বাবু, এখানে হবে
তো
সদরে একদম।
না।
শোনো বাবা, তুমি আশা করি তুমি বুঝতে ফের ভুল করেছো। তুমি তোমার বাবুকে গিয়ে ভালো করে বলো আমরা সাক্ষাৎ করতে এসেছি তোমার বাবুর সাথে।
বেশ, আমি শুনে আসছি।
ঠিক আছে।
বাবু, দুইজন লোক সার্কাস দেখাতে আসছে, সার্কাস।
বলো সেপাই। হাই সার্কেশ বলা আমার এখানে কি করবে? গাজল শঙ্করপুর মাঠে ওদেরকে সার্কেস খেলা নিয়ে যেতে বলো।
বেশ, এখানে বাবু বলল বাড়ির ভিতরে সার্কাস হবে না, গাজল শঙ্করপুর মাঠে সার্কাস দেখাতে বলছে।
আয় ঠাকুর, এই ছেলেকে দিয়ে কিছু হবে না। আরে তোমাকে আমি সার্কাসের জন্য এসেছি।
তুমি বাড়ির কে?
আমি বাড়ির সিপাই।
সিপাই। তোমার বাবুকে বলো যে দুইজন লোক দেখা করতে এসেছে, কথা বলবো, কথা বলবো।
বেশ, ঠিক আছে বাবু,
বলো সিপাই।
দুইজন লোক এসেছে দেখা করতে।
ও আমার সঙ্গে সাক্ষাৎ করবে?
হ্যাঁ
নিয়ে এসো, ভিতরে নিয়ে এসো।
আসুন আসুন আসুন।
চলে এসো। জয় হোক, জয় হোক সদাগরের জয় হোক, জয় হোক সদাগরের জয়।
জয় হোক সদাগর মশাইয়ের।
প্রণাম হয় সন্ন্যাস বাবা, আসন গ্রহণ করুন।
আসন গ্রহণ করার জন্য আসিনি, তাই আমরা দুইজন সন্ন্যাসী অভুক্ত একাদশী ব্রত করেছি, পালন করব বলে বড় আশা করে এসেছি।
তবে একাদশী ব্রত করেছে,
হ্যাঁ
হ্যাঁ
এ তো আমার সৌভাগ্যের খবর না সিপাই? কারণ
হ্যাঁ বাবু।
কাশীধাম হইতে আগত দুইজন অতিথি এসেছে, আমার বাড়ি একাদশী ব্রতের পালনা করবে, এ তো আমার সৌভাগ্যের খবর।
হ্যাঁ, আমরা বড় আশা করি।
তবে সিপাই,
হ্যাঁ বলুন বাবু।
এই মুহূর্তে তাদের জলযোগের ব্যবস্থা করো।
সদাগর মশাই অপরাধ ক্ষমা করবেন, আমরা এইভাবে অন্ন খাই না, তাই আমাদের কাছে রয়েছে অষ্টকন্যা লোহতুণ্ডল, যদি সিদ্ধ করে দিতে পারেন তাহলে আমরা পালন করতে পারি।
হ্যাঁ, আপনাদের কাছে রয়েছে অষ্টগণ্ডা লৌহতণ্ডল, সেটা কি হবে?
অষ্টকন্যা লোহতুণ্ডল সেটাই আমরা পালন করব। একাদশী ভঙ্গ করলে আমরা লোহতুণ্ডল খাই।
এই লৌহতণ্ডল কি অন্যান্য সিজন হবে?
হ্যাঁ
না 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 না, আমার রাজ্যে এমন কোন লোক নেই যে এই লৌহ কলায় সিদ্ধ করে।
দেখো, আমরা একাদশী ব্রত করেছি তো এই পালন করার কোনো অসুবিধা নেই। তার তিনখানি প্রণালী রয়েছে।
কি প্রণালী রয়েছে আপনার?
তিনখানি জিগার ডালের উনুন তৈরি করে একখানি আওয়াখাড়ি, আর তার জ্বালানি হবে তিন মুষ্টি বিনার কোষ, তাতে সিদ্ধ হবে লৌহতণ্ডল অন্যের।
এটা সম্ভব সিপাই?
না না, কোনো মতেই সম্ভব না।
তিনখানা জিয়ালার ডাল উনান তৈরি করতে হবে, আর একটা আবা হাড়ি আর তিন মুষ্ট খড় দিয়ে লৌহ কলায় সিদ্ধ হয়।
হ্যাঁ, উনান ধরাতে ধরাতেই তো পুড়ে ছাই হয়ে যায়।
হ্যাঁ, এটা
সদাগর মশাই, যদি আপনি বলেন যে না হবে না, তাহলে আমরা বৈমুখ হয়ে ফিরে যাব।
না না, এটা সম্ভব নয়।
চলেন
এই ফিরে যাওয়ার, এই অভুক্ত সন্ন্যাসী পালন করার দোষে যদি মৃত্যুবরণ হয়, তার পাপের ভাগী হবেন আপনি।
চলেন, আমরা আর থাকবো না, আমাদের মনের আশা পূর্ণ
চলুন চলুন,
দাঁড়ান
হবে না।
সিপাই,
আপনি কথা দিলেন,
বলুন বাবু।
তারা একাদশী ব্রতের পালন করবে, আমরা যদি তাদের জলযোগের ব্যবস্থা না করে দিতে পারি, তারা যদি প্রাণে মারা যায়, তবে তো সেই পাপের ভাগীটা তো আমি। তবে
তুলে দাও, তুলে দাও অষ্টকণ্ড হতো।
দাও দেখি অষ্টখণ্ড লোহতণ্ডল।
এই যে নাও।
এটা
আপনি দেখুন, এই সিদ্ধ করতে পারে একমাত্র কুমারী মেয়েরাই।
কুমারী মেয়েরা?
হ্যাঁ।
তবে সিপাই, আমাদের গৃহেতে রয়েছে আমাদের মা বেহুলা না?
আমরা ক্ষণক্ষণ অপেক্ষা করছি।
হ্যাঁ বাবু,
হ্যাঁ, অপেক্ষা করে।
চলেন।
তবে সিপাই,
বলুন বাবু।
শিশু সীমন্তিনী মা বেহুলাই আমার, তার হস্তে কি করে তুলে দিই আমি এই অষ্টগণ্ড লৌহদণ্ড? একটা বিপদের মধ্যে আমি ফেলে দিব। তবে কোথায় কে রয়েছিস, আমাদের মা বেহুলাকে পাঠিয়ে দাও।
বাবা,
মা,
তোমার চোখে নয়ন ধারা বয়ে যায়, এমন কি হয়েছে বাবা?
তোমাকে আমি এই জন্য ডেকেছি রে মা, বলতে আমার দ্বিধা আসে। কাশীধাম হইতে আগত দুইজন অতিথি পদার্পণ করেছে আমার রাজ্যে, আমার গৃহে।
বাবা
একাদশীর ব্রতের পালন করবে বলে তুলে দিয়েছি আমার হস্তে অষ্টগণ্ডা লৌহ দণ্ডল। এই লৌহ দণ্ডল অন্যের নেই হবে সৃজন, আর এই লৌহ দণ্ডল দিয়ে করবে তারা একাদশী ব্রতের পালন।
কি বলছো বাবা?
তবে এই লৌহ গন্ডা, অষ্টগণ্ডা লৌহ দণ্ডল শুধুমাত্র কুমারীরাই রন্ধন করতে পারে।
বেশ বাবা, আমায় দাও বাবা, আমায় প্রাণ ভরে আশীর্বাদ করো,
তুমি কি পারবে মা? মারে, আমি
তোমার এই নিচু মাথা যেন উঁচু করে রাখতে পারি আমি।
পিতা হয়ে তোমাকে একটা বিপদের মধ্যে ফেলে দিয়েছি মা।
না বাবা,
আমার আশীর্বাদ রইল। ওগো ঠাকুর, আমার মান সম্মান যেন আমার মা বেহুলা রাখতে পারে, এইটুকু আমি ঠাকুরের কাছে কামনা করি।
বেশ। অগো মাতা, ত্রিনয়নী জগতে জননী নাগিনী মাতা, তুমি কোথায় রয়েছো মা? একটিবার আমার ডাকে তুমি সাড়া দাও। ও কোথায় ভুলে ও মা তুমি রইলে, ও মনসা দেবী সতীর রাখিও গো মা। ওরে নম গো মনসা দেবী মা নম নারায়ণী। ওরে নম গো মনসা দেবী মা নম নারায়ণী। ওরে কথায় রয়েছ নাগি মাতা নাগের জননী।
বেহুলা, বেহুলা,
মা, আমারই ডাকে সাড়া দিয়েছো মা।
হ্যাঁ বেহুলা, হ্যাঁ, ভক্ত আদি ভগবানই বেহুলা, তাই তো ভক্তেরই ডাকে আজ ওই সেজুয়া মন্দির পরিত্যাগ করে তোমার সম্মুখে আমি যে করেছি আগমন বেহুলা।
মা মা,
আমি অদূর হইতে সব দেখছি বেহুলা। বলো বেহুলা, বলো।
আমার যে অষ্টকন্দ লহটন্দল সিদ্ধ হয় না মা।
বেহুলা ভয় নেই, বেহুলা ভয় নেই। তাই তো অপুত্রের পুত্র দি নির্ধনেরই ধন, যে যাহা বাসনা করে আমি করি যে তার পূরণই বেহুলা। তাই তো এই মুহূর্তে তুমি ওই আমার নামে জ্বালাইবে উনান, ওই লোহর কালা সব সিদ্ধ হবে অন্যের সমান।
বেশ মা, ওরে মায়ের নাম স্মরণ করে জ্বালাইলাম না। ওরে মায়ার নাম স্মরণ করে জ্বালাইলাম না। ওরে অষ্টকলায় সিদ্ধ হলো অন্যের সমান। ওরে প্রেমানন্দে বদনি ভরে দেবায়ুলরি ধ্বনি কথাই। বাবা, তোমার কথা যে আমি রেখেছি বাবা।
সত্যি মা, আমার দীর্ঘ বিশ্বাস ছিল মা যে তুমি এই অষ্টঘণ্টা লৌহ তণ্ডল তুমি অন্যায় ন্যায় সৃজন করে দিতে পারবে।
হ্যাঁ বাবা।
রেখেছো আমার সম্মানখানা, তুমি অন্তপুরে গমন করো মা।
বেশ বাবা বেশ।
কোথায় সিপাই? ও সিপাই! তাই আমার মা বেহুলা অষ্টগণ্ডা লৌহ তণ্ডল অন্যে নেই করেছে সৃজন।
সদাগর মশাই,
ও এসেছে?
সদাগর মশাই, লোহর কালাই কি সিদ্ধ হয়েছে সদাগর মশাই?
হ্যাঁ বলো। হ্যাঁ এই যে দেখুন।
দেখি। সত্যি সদাগর মশাই, তবে লোহর কালাই সিদ্ধ হয়েছে সত্যই, তবে আমরা যে যোগী নই সদাগর মশাই।
বুঝতে পেরেছি।
আমরা কে জানো? চম্পলানগরের ঘরে চন্দ্রপতি সদাগর, তার একমাত্র মন্ত্রী আমি। তাই তো সদাগর বাবু ওই আপনাদের বিশ্রাম কারাগারে রয়েছে, আমি আপনার সাথে সব কিছু বলতে চাই সদাগর মশাই।
বুঝতে পেরেছি। ঠিক আছে।
তাই সদাগর মশাই, আপনার গৃহে মাঝে একটি কন্যা রয়েছে, নাম তারে বেহুলা।
তবে তবে
আজকে আপনার ঘরে আপনার একটি কন্যা রয়েছে, নাম তারে বেহুলা।
হ্যাঁ রয়েছে, বেহুলা।
বেহুলা, তার সাথে ওই সদাগরেরই পুত্র, একমাত্র চাঁদ পুত্র লক্ষিন্দর, দুর্লভ লক্ষিন্দরের বিবাহ দেব।
হ্যাঁ, অসম্ভব। চাঁদের পুত্র শ্রীমান দুর্লভ লক্ষিন্দরের সহিত আমাদের মা বেহুলা, তার সঙ্গে বিবাহের সম্বন্ধ জুড়তে এসেছে।
অসম্ভব সদাগর মশাই, আপনি হয়তো ভুলে যাচ্ছেন, আমাদের রাজা বাবুর আতালের ধোল পাতালে শুকাই আর সোনার কুমড়া গোড়াগড়ি যায়। তাই তো ওই ঘরে বিয়ে দিবেন না তো কোন ঘরে বিয়ে দেবেন?
সত্যি বলেছ, নাম শুনেছি। তবে এই বিবাহের প্রস্তাবে কিছু আদান প্রদানের কথা বলবে?
অবশ্যই, তবে আপনার মুখের কথাই যে আমার বিশ্বাস হবে না সদাগর মশাই।
হবে না?
না,
তবে কি বলতে চাও?
আপনাকে আমার সাথে পানপত্র করতে হবে, আদান প্রদান করে নিতে হবে, তারপরেই আমরা বিশ্বাস হবে। কাল ঠিক 10 ঘটিকায় গোধূলি লগনে আমরা বরযাত্রী স্বরূপ আপনার গৃহে চলে আসব।
ঠিক বলেছে। তবে এ বাড়ির মালিক কই গো? বাড়ির মালিকটা কই?
তাই আগামীকাল আপনাদের কাছে জঙ্গল কাটা সিনটা তুলে ধরব এরপরে। তাই সতী মা বেহুলার বিবাহ সম্বন্ধ স্থির হলো। তাই সারা উজানি নগরে ও সারা চম্পালা নগরে নিমন্ত্রণ করবে। ওরে ওরে নিমন্ত্রণ যা নায় হে নাপিত প্রতি ঘরে ঘরে হে, আরে নিমন্ত্রণ যা নায় হে নাপিত প্রতি ঘরে ঘরে হে। ওরে প্রথমে যা নায়ন নিমন্ত্রণ ব্রহ্মার গোচরে হে, আরে ওরে তারপরে যা নাবেন নিমন্ত্রণ বৈষ্ণবের গোচরে হে, আরে ওরে তারপরে যা নাবেন নিমন্ত্রণ বিষ্ণুর গোচরে হে, আরে ওরে তারপরে যা নাবেন নিমন্ত্রণ শিবের গোচরে হে, আরে ওরে তারপরে যা নাবেন নিমন্ত্রণ পূর্ণ বিন্দুর গোচরে হে, আরে ওরে বদন ভরে সময় একবার দিবে উলধ্বনি হে, আরে ওরে নিমন্ত্রণ যা নায় হে নাপিত প্রতি ঘরে ঘরে হে, আরে নিমন্ত্রণ যা নায় হে নাপিত প্রতি ঘরে ঘরে হে। তাই আপনাদের সম্মুখে তুলে ধরবো জঙ্গল কাটা সিন।
আনন্দ আনন্দ আনন্দ। উজানি এবং চম্পাইনগরের গ্রামবাসী সবার মুখে রয়েছে মিঠু মিঠু হাসি। যে কন্যা।